নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি অগ্রদ্বীপে মেলাতে এসেছিলাম। মেলা কালকে শেষ হয়ে গেছে। তো আজকে যাওয়ার সময় মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি বলে মন্দিরটা একবার দর্শন করে যাচ্ছি, প্রণাম করে যাচ্ছি। এই যে এটা গোপীনাথের মন্দির। দুদিন ধরে মেলা ছিল, খুব জমজমাট ছিল। আজকে কিচ্ছু নেই, লোকজনও নেই, যেহেতু মেলা নেই লোকজনও নেই। মেলার পরদিন বড্ড মন খারাপ হয়ে যায়, শুনশান এরিয়া হয়ে যায়। এই দেখুন কিচ্ছু নেই, একদম খাঁ খাঁ করছে মাঠটা পুরো, বুঝতে পারছেন? আশা করি বুঝতে পারছেন আপনারা।
এ দেখুন বন্ধুরা, আমার বাবার বাড়ি যেতে গেলে
নদীর পাড় দিয়ে যেতে হয়। এটা হচ্ছে জলঙ্গি নদী। আমরা যখন ছোট ছিলাম, যখন স্কুলে পড়তাম, তখন এই রাস্তা তো মাটির ছিল, খুব কাদা হতো, তো আমরা নৌকায় করে স্কুলে যেতাম। আর এখন তো পিচ পড়ে গেছে রাস্তায়, যার জন্য নৌকাগুলো সব বন্ধ হয়ে গেছে। কিন্তু যখন আসি গ্রামে, তখন পুরোনো দিনের কথাগুলো সব মনে পড়ে। এই নদীতে কত জল থাকতো, এখন আর সেরকম জলও নেই। নদীর পাড় দিয়ে যখন যায় তখন মনে পড়ে পুরোনো দিনের কথা। এই নদীতে কত স্নান করেছি, কত সাঁতার কেটেছি, ওই নদীতেই আমার সাঁতার শেখা। তো বন্ধুরা যাই হোক, বাস স্ট্যান্ডের কাছাকাছি আমি এসে গেছি। আটটা পনেরোর বাস ধরে আমি বহরমপুর যাব। আমরা পিডব্লিউডিতে পৌঁছে গেছি, এখান থেকেই বাস ধরবো। ওই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে এসে একটা বন্ধুর সঙ্গে দেখা হলো। ওই বন্ধুটার নাম সমর। এ নিজে বই লেখে এই বইটা আমাকে দিল পড়বার জন্য। বন্ধুরা বাস ছেড়ে দিয়েছে। এই যে আমরা যাচ্ছি বাসে করে। দেখুন মাঠের পর মাঠ, ধুধু মাঠ, বেশ চারিদিকে সবুজ, দেখতে বেশ ভালোই লাগছে। দেখুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। কন্ডাক্টর বাসে চা দিয়েছে আমাকে আর আমার ছেলেকে। আমরা অনেক দূর চলে এসেছি। এটা হচ্ছে ন্যাশনাল হাই। ন্যাশনাল হাইটা কিন্তু খুব সুন্দর। দেখুন দুই দিকে রাস্তা, মাঝখানে কত ফুলের গাছ দেখেছেন। বাসটা যেহেতু খুব স্পিডে যাচ্ছে, যার জন্য ফুল গাছগুলো ভালো আমি তুলতে পারিনি, কিন্তু চেষ্টা করেছি।
বন্ধুরা, আমি
বহরমপুর এসে গেছি, এবার নামবো। তো এখানে আমার ব্লগটা আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন।